আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি লইটা মাছ দিয়ে ধুন্দুল রান্না করে দেখাবো। প্রথমে ধুন্দুল ছিলে ছিলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে ধুন্দুলগুলো ছিলে নিচ্ছি। হ্যাঁ গাইস, এভাবে ধুন্দুলগুলো প্রথমে আপনারা ছিলে নেবেন। ছিলে নেওয়ার পর আলুও দিব একটু, দুই দুই তিনটা আলু দিব। আর তারপর আমি আলুগুলো একটু ছিলে নিব। দেখতে পাচ্ছেন আপনারা আলু আলু আমি ছিলে নিচ্ছি। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আলু ছিলে নিচ্ছি। আলু ছিলে নেওয়া শেষ হলে আমি ধুনুগুলো এখন কুচি কুচি করে কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন সব ছিলা আমার শেষ, ছিলা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো এখন কুচি কুচি করে কেটে নিব। কুচি কুচি কেটে নেওয়ার পর তারপর পানি দিয়ে পরিষ্কার করে নেব। প্রথমে দেখতে দেখতে পাচ্ছেন আমি কুচি কুচি কেটে নিচ্ছি। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমি কুচি কুচি কেটে নিচ্ছি। প্রায় আমার কাটাও শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার কুচি কুচি কাটা শেষ, কাটা শেষ হয়ে গেছে। এখন আমি কি করব, এগুলোকে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নেব। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে প্রথমে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আমি এখন পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি পানি দিয়ে কয়েকবার পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিব। হ্যাঁ গাইস, এভাবে আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপরে তারপর আমি কি করব, এগুলো এখন রেখে দিব। রেখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। এগুলো রেখে দেওয়ার পর আমি এখন লইটা মাছ কেটে নিব। সুন্দর করে মাথাগুলা আপনারা কেটে ফেলে দিতে পারেন, কারণ মাথাগুলা খাওয়া যায় না। আমি এখন মাথাগুলো কেটে ফেলে দেওয়ার পর সুন্দর করে এখন ওই যে তিনটা করে পিস করে নিব। আপনারা যেটুকু সাইজ কেটে নেবেন সেরকম করে সাইজ কেটে নিতে পারেন। আমি একটা মাছ বড় সাইজগুলো তিনটা তিন পিস করে নিলে আমার মাছ কাটা প্রায় শেষ। এখন এগুলো কী করবো, ভেজে নিব। কড়া দিয়ে কড়া চুলার উপর দিয়ে এখন কড়ার উপর দিয়ে আমি এগুলো ভেজে নিব। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। একটু হালকা ভেজে নিলে ভালো হবে। তারপর গরম পানি পানি দিয়ে একটু গরম করে নিয়ে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পর এগুলো আমি এখন সাইডে রেখে দিব। তারপর দেখুন যে এগুলো এখন পেঁয়াজ মরিচ দিয়ে এই লইটা মাছগুলো শুটকিগুলো এখন ভেজে নিব। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাছগুলো দিয়ে এগুলো এখন পেঁয়াজ দিয়ে এখন এগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর তরকারিতে দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন আমি এই মাছগুলো এখন মরিচ দিয়ে ভেজে নিব। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো এখন আমি মরিচ দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ হলে তারপর তরকারির লবণ মরিচ হলুদ দিচ্ছি। আমি লবণ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ধুন্দুল দিয়ে কীভাবে লইটে মাছ শুটকি রান্না করা। আমি এখন এই সমস্ত কেটে নেওয়া সবজিগুলো কেটে নেওয়া সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এখন পানি দিব। পানি দিয়ে যতটুকু পানি দরকার সিদ্ধ হওয়া পর্যন্ত সেই পানিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খানিকক্ষণ পরে আমি এগুলো ঢাকনাটা উঠালাম। দেখলে দেখতে পাচ্ছেন আপনার তরকারি প্রায় হয়ে গেছে। হ্যাঁ গাইস, তরকারি আমার প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।